আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলে নাচে পিতা বসেছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কী পোশাক আমি আছো কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনা আর বার বার কহে মাগ ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নাই মা কহিল আছে এই একজোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায়বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা শাটিনের জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদো মিছি মিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরাস আমারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দাঁড়ে সেথা মেলা লোক জড়ো রায় ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কি রে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরি গুপি তোর জামা দিয়ে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসি আর নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে শাটিনের জামা মাসুনি কহেন আসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুখী হইদিন দিন কাহারও রাখি ঋণ কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষা লয়ে অবহেলে অহংকার কর ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা সার্টিনের চেয়ে আয় বিধু আয় পুকে চুমো খাই চাঁদ মুখে তোর সাজ সব সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি পরে আলো